আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার ফেসবুক পরিবারের আমার সকল প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি বিশেষ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি অবশ্যই আপনারা স্কিপ করবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অবশ্যই আপনাদের উপকারে আসবে ইনশাআল্লাহ। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং সুন্দর একটি কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও ভিডিওটি দেখে উপকারে আসতে পারে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমার প্রিয় ভাই ও আপুরা, আমরা অনেকেই আছি যে এখনও কন্টেন্ট মনিটাইজ সেটআপটি এখনও পাইনি, আর সেটাকে পাওয়ার জন্য আমরা বিভিন্নভাবে চেষ্টা করতেছি। তো কিভাবে আমরা কাজ করলে কন্টেন্ট মনিটাইজ সেটআপটি আমরা পাবো সেই বিষয় নিয়ে আপনাকে আমি সুন্দরভাবে বুঝিয়ে বলবো। যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে আপনাদের অবশ্যই উপকারে আসবে, আর সেটআপটি অতি শীঘ্রই ইনশাআল্লাহ পেয়ে যাবেন। অনেকেই বলতেছে 2 দিন, 3 দিন, 1 সপ্তাহের ভিতরে পাবেন, আমি সেটা বলবো না। অবশ্যই সেটা আপনার কাজের প্রতি এবং আপনার রিচ এঙ্গেজমেন্টের প্রতি মানে ইসে করে ভিত্তি করে আপনার সেটআপটি দ্রুত আসবে। এখন আপনার ভিডিওতে যদি সুন্দর মানে লাইক কমেন্ট আসে এবং এঙ্গেজমেন্ট ভালো আসে, রিচ ভালো আসে, ভিউ ভালো আসে, তাহলে অতি শীঘ্রই পেয়ে যাবেন। তবে সেটাকে আমার চেষ্টা করতে হবে, ভিডিও ভালো কোয়ালিটি তৈরি করতে হবে, ভিডিও এমন ইউনিক ভিডিও তৈরি করতে হবে যাতে মানুষ দেখে সেটাতে লাইক কমেন্ট শেয়ার করে এবং অধিক পরিমাণের ভিউ আসে, ফেসবুক যাতে পছন্দ করে সেই ভিডিওটা আমাদের ফর ইউতে নিয়ে যায়, সেরকম ভিডিও আমাদেরকে তৈরি করতে হবে, তাই না? তো আসুন মেন বিষয়ে আমি চলে যাচ্ছি। তো মেন বিষয়টা হচ্ছে যে সেটআপটা আমরা কিভাবে পাবো, কি কাজ করলে সেটআপটা অতি শীঘ্রই পাবো। সর্বপ্রথম আমাদেরকে ফেসবুক গাইডলাইন মেনে কাজ করতে হবে। যেগুলো কাজ করলে ফেসবুক আমাদেরকে বিভিন্ন রকম ইস্যু ধরায় দেয়, সেই কাজ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। কি কাজ? যেমন সরাসরি অন্যের ভিডিও কপি করা, তারপরে ধরে নাও মিউট ভিডিও আপলোড করা, তারপরে ধরে নাও মিউজিক ভিডিও আপলোড করা, তারপরে বিভিন্ন রকম কমেন্টের ভিতর গালাগালি করা, অশ্লীলতা ভিডিও ছাড়া, এই যেগুলো যে গাইডলাইনের বিরুদ্ধে কাজগুলো আছে সেগুলো বাদ দিয়ে ফেসবুকের গাইডলাইন অনুযায়ী সুন্দরভাবে আমাদেরকে ভিডিও তৈরি করতে হবে। ১ নম্বরে এটা কিন্তু আপনাদের মাস্ট করতেই হবে। ফেসবুক গাইডলাইনের বাইরে কাজ করলে হবে না, ফেসবুক যেভাবে বলতেছে সেইভাবেই কাজ করতে হবে। ২ নম্বরে হচ্ছে আপনাকে সপ্তাহে কমপক্ষে ২ থেকে ৩টা বড় ভিডিও আপলোড করতে হবে ৩ মিনিট প্লাস, যেটা ফেসবুক বলতেছে। আর তারপরে আপনাকে ২টা করে প্রতিদিন ২ থেকে ৩টা করে রিলস ভিডিও আপলোড করতে হবে ১৫ সেকেন্ড প্লাস। তারপরে আপনাকে প্রতিদিন কমপক্ষে ২টা করে ফটো, এইচডি কোয়ালিটির ফটো আপনাকে আপলোড করতে হবে। ৫ নম্বর হচ্ছে আপনাকে প্রতিদিন কমপক্ষে ২টা অথবা ১টা টেক্সট আকারে লিখিত ছোট্ট করে ২-১টা লাইনে ছোট্ট করে টেক্সট লিখে আপলোড করতে হবে। তারপরে ৬ নম্বরে আপনাকে প্রতিদিন স্টোরি রাখতে হবে। কমপক্ষে ডাইরেক্টলি ১ থেকে ২টা স্টোরি আপনাকে প্রতিদিন রাখতেই হবে। ফটো হোক, টেক্সট হোক, ভিডিও হোক, যে কোনো স্টোরি আপনাকে রাখতেই হবে প্রতিদিন। আর ৭ নম্বরে আপনাকে লাইভ কমপক্ষে সপ্তাহে 1 থেকে 2 দিন করতে হবে। এই কাজগুলো যদি আপনারা কন্টিনিউ 1 মাসের মতো করে থাকেন, তাহলে সেই মাসখানেকের ভিতরে 100% সম্ভাবনা আছে আপনার কন্টেন্ট মনিটাইজ সেটআপটি পাওয়ার। তো এইভাবে যদি আপনারা কাজ করেন অবশ্যই কন্টেন্ট মনিটাইজ সেটআপটি পেয়ে যাবেন। আমি আপনাকে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি আপনার ভিডিওগুলোতে, আপনার ফটোগুলোতে ভালো পরিমাণ রিচ এঙ্গেজমেন্ট আসে তাইলে। আর যদি আপনার সেই যে পেজটা দিয়ে কাজ করতেছেন সেটা যাতে কোনো রকম পলিসি ইস্যু যাতে না থাকে, তাইলে অবশ্যই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যেভাবে আমি বললাম এভাবে অবশ্যই কাজ করে যান, সেটআপটি অতি শীঘ্রই পেয়ে যাবেন। কারণ এই 2025 পর্যন্ত আমাদেরকে ফেসবুক ইনভাইটের মাধ্যমে এই সেটআপগুলো দিতেছে, যাদের রিচ এঙ্গেজমেন্ট ঠিক আছে, ভিডিও ঠিক আছে, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতেছে, তাদেরকে এই 2025 সালের মানে আগ মুহূর্ত পর্যন্ত, 2025-এর জানুয়ারি পর্যন্ত আমাদেরকে ইনভাইটের মাধ্যমে এই কন্টেন্ট মনিটাইজটা দিয়ে দিতেছে। যদি এই কয়েক মাসের ভিতরে আমরা কন্টেন্ট মনিটাইজটি এই আমরা ফেসবুকের কাছ থেকে না পাই, সঠিকভাবে কাজ করে যদি আমরা না পাই, তাহলে কিন্তু জানুয়ারি পার হয়ে গেলে, 2025-এ জানুয়ারি পার হয়ে গেলে কন্টেন্ট মনিটাইজ সেটআপটি পাওয়া আমাদের জন্য খুবই হার্ড হয়ে যাবে। তার জন্য এই 2-1 মাস যে বাকি আছে, 2-3 মাস, এই 2-3 মাস আপনারা খুবই গুরুত্বপূর্ণভাবে কাজ করে যান এবং অ্যাক্টিভ থাকেন, লেগে থাকেন, আর অন্যের ভিডিও বেশি বেশি দেখেন, লাইক কমেন্ট করেন, তাইলে আপনার এঙ্গেজমেন্টটা ঠিক থাকবে। অবশ্যই এই কাজগুলো করেন, আপনাদের উপকারে আসবে। কারণ 2025 যখন পার হয়ে যাবে তখন কিন্তু এই সেটআপটি পাওয়ার জন্য অনেক রকম গাইডলাইন ধরাই দিবে, তখন কিন্তু সেটা পাওয়া খুবই হার্ড হয়ে যাবে। তার জন্য অবশ্যই এখন যাতে ইনভাইটের মাধ্যমে দিতেছে এখনই চেষ্টা করেন, তাইলে অবশ্যই ব্যর্থা যাবেন না, আপনি সফল হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি মনোযোগী সহকারে কাজ করেন। <coughs> ভিডিওটি এখান পর্যন্ত আমি সমাপ্ত করতেছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে শেয়ার অবশ্যই করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।